আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে এসেছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার খোড়াগাছায়, যেখানে উৎপত্তি ঘটেছিল আমাদের উপমহাদেশ তথা বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় সুমিষ্ট আম হাড়িভাঙ্গা জাতের আমের। আমি আজকে হাড়িভাঙ্গা জাতের আমের উৎপত্তি এবং ইতিহাস নিয়ে এই গাছ যিনি রোপণ করেছিলেন তারই উত্তরাধিকারীর কাছ থেকে আপনাদেরকে শোনাবো কিভাবে এই হাড়িভাঙ্গা জাতের আমের উৎপত্তি এবং বিকাশ ঘটেছে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে নিন অজানা ইতিহাস। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আছি পদাগঞ্জের সেই হাড়িভাঙ্গা আমের সেই প্রথম যেই মাতৃগাছ থেকে আজকে এই হাড়িভাঙ্গা আম যেভাবে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে যে জনপ্রিয়, সেই মাতৃগাছের নিচে আছি। আমার সাথে আছেন এই হাড়িভাঙ্গা গাছ যিনি রোপণ করেছিলেন জনাব মরহুম নফেল উদ্দিন পাইকার, তারই সুযোগ্য সন্তান জনাব আমজাদ হোসেন পাইকারের সাথে আমরা আছি এবং আমি তার মাধ্যমে আপনাদেরকে জানাবো এই হাড়িভাঙ্গা আমের ইতিহাস সম্পর্কে। তো আসসালামু আলাইকুম, একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এটা মানে এই গাছের প্রথম পরিচয় হলো আমার বাবা যখন এই গাছটা আনি লাগায়, এটা পাকিস্তান পিরিয়ডে। তো এই গাছ লাগার পরে মানে তখন কিন্তু এত আটা ছিল না। তো এই বাবা আনি লাগার পরে এই গাছটার গ্রোথ মানে আগে তো মাটির পাতিল ছিল, মাটির ভাণ্ড ছাড়া কোনো ভাণ্ড ছিল না। এই যে এখন প্লাস্টিক প্লাস্টিক কত ধরনের ভাণ্ড, তখন তো এগুলো ছিল না। তো এই গাছের গ্রোথ পাতিলত করি ফিল্টার সিস্টেম করে পানি দিত। আর এই যে মসজিদের সংলগ্ন গাছটি, এখানে ইট পালা করা ছিল, ছোট ছোট ছেলেরা কেবা কাহারা ওই পাতিলটা ভাঙি ফেলে একদিন, ঢেলে কেবা কাহারা। তো ওই বাবা পানি দিবে আসি দেখে যে পাতিলটা ভাঙি ফেলছে, এই পাতিল ভাঙলোকে, পাতিল ভাঙলোকে, এই মানে তখন থেকেই অটোমেটিক এই গাছটার নাম হয় হাড়ি ভাঙা। তো এই হাড়ি ভাঙা আম এখন আল্লাহ পাকের রহমতে ধীরে ধীরে, আগে তো ছিল এর কলম ছিল জোড় কলম, আর এখন তো এই যে মনে করেন এখন নতুন পদ্ধতি আসিয়ে এখন মানে অনেক কলম করা সহজ। আর এই কলম করা যখন সহজ হয়ে গেছে তখন এই গাছ থেকেই পর্যায়ক্রমে আজকে বলা যায় আমাদের সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ তো দূরের কথা, ভারত, পাকিস্তান আরও অন্য অন্য রাষ্ট্রেও এই আমের কলম গেছে। এবং এই আম আবাদ করি, এই হাড়ি ভাঙা আম আবাদ করিয়ে আল্লাহ রহমতে আমাদের রংপুর এবং আমাদের দেশের আমরা সবাই ভালোভাবে চলতে পারতেছি। ছেলে মেয়ে লেখাপড়া করা সহজ, বিয়ে শাদী দেওয়া সহজ। এখন ইনশাল্লাহ আমাদের এদিকে আর অভাব অনটন নাই। আর এই আমের গুণে গুণ হলো আমটা একবারে ছোট না, আমটা বেশ মিডিয়াম সাইজ, গোলাকার, সুস্বাদ খুব ভালো। হ্যাঁ,
আঁশ কম মনে হয়।
যেকেই খাওক ইনশাল্লাহ পছন্দ করে। গেছি তো এই আম আমাদের এই বাংলাদেশের এই আম রংপুরের মিঠাপুকুর, রংপুর মিঠাপুকুরের এই হাড়িভাঙ্গা আম বিশ্বের অনেক রাষ্ট্রে গেছে। এইভাবে চলছে, এখনো এর সম্মান মর্যাদা যথেষ্ট বৃদ্ধি পাইতে আছে, আর চলছে আর কি এইভাবে।
এটা আমের কি আঁশ কম হয় মনে হয়?
আঁশ কম, হ্যাঁ, আঁশবিহীন আম, আঁশবিহীন আম, আমের স্বাদ ভালো, রেটও মোটামুটি আমরা ভালো পাই আল্লাহর রহমতে।
আঁশটা কম হয়। ও আচ্ছা। আচ্ছা, আর এই আম বদরগঞ্জে কি মানে আপনার এই মিঠাপুকুরের পদাগঞ্জে, এই পদাগঞ্জে কি অতীতেও আমের এরকম ইয়া ছিল যেরকম এখন অন্যান্য আম ছিল?
মিঠাপুকুর নাম পদাগঞ্জ, পদাগঞ্জ ছিল, অন্য অন্য আম ছিল, যেমন ফজলি, গোপালভোগ, ন্যাংলা, এই আম ছিল।
হুম হুম। আচ্ছা,
আর বেশিরভাগ ছিল ওই জংলি আম, মানে এই চারা থাকি আম।
চারা থেকে এমনিতে দেখা যাচ্ছে পড়ে গেছে।
কিন্তু কলম এতটা ছিল না, এত গুরুত্ব ছিল না আর কি আমের।
আচ্ছা,
হ্যাঁ, এখন এই হাড়ি ভাঙা আম দিয়ে মানুষ এখন সারা দেশের মানুষ বলা যায় সচেতন।
হ্যাঁ, সচেতন।
হ্যাঁ,
তাছাড়া আমি দেখছি, আমি সারা দেশের বিভিন্ন জায়গায় ঘুরি, তখন মানে ওরা আর কি রংপুরের বিখ্যাত একটা খাবার বলতেই আমাদের এই হাড়িভাঙা, তখন খুব ভালো লাগে।
হুম হুম হ্যাঁ, জি জি জি। আমি এই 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 গাছের কলম বিশেষ করে দুইটা ক্যান্টনমেন্টে দিছি, যেমন খোলাহাটি বা রংপুর ক্যান্টনমেন্টে এই সৈনিকেরা এনেছিল।
হুম
তা ওরা তো বিভিন্ন, মানে আমার দেশেরই, কিন্তু ওদের তো অনেক বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক।
হুম হুম হুম
হ্যাঁ, এরা নিয়ে যাওয়া যায়, তারাও লাগাইছে, আজকে তারাও আম খাচ্ছে, হ্যাঁ আমরাও খাচ্ছি।
হুম হুম
কিন্তু আমাদের এদিক মানে এই আমের এটা খুব বেশি, হ্যাঁ, বাগান বাগান বেশি, আমের প্রোডাকশন বেশি, আর যারা লাগাইছে তারা লাভবান।
হুম হুম। এটার গুণাগুণটা সবচেয়ে বেশি, হ্যাঁ। হুম হুম।
হুম, হ্যাঁ, স্বাবলম্বী, হ্যাঁ ওই স্বাবলম্বী লাভবান একই কথা।
স্বাবলম্বী হয়েছে একদম। এই এলাকাগুলা দেখলে বোঝা যায়। হ্যাঁ। হুম, সেটাই আর কি।
তা এই আর কি। হ্যাঁ, তো আমি আমার বাবার হাতের গাছ একটা ঐতিহ্যবাহী জিনিস হিসেবে আমি ধরে রাখছি।
আচ্ছা,
এই গাছ বিষয়ে আমি সরকারের কাছে অনেক অনেক এক করছিলাম যে সরকারিভাবে গাছটা নেওয়া হোক এবং সংরক্ষণ করা হোক। ওই সরকারি কর্মকর্তারা কোনো গুরুত্ব দেয় না। হুম, তা ঠিক আছে।
এটা আমাদের অবশ্য ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে আর কি স্বীকৃত পাইছে তো।
হ্যাঁ পাইছে, হ্যাঁ তো গত, হুম, হ্যাঁ
তো সেই, হ্যাঁ, গত সিজনে আর কি পাইছে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে এখন সারা বিশ্বে এটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার চীনে আম যাবে তো, চীনে আম যাবে, ইম্পোর্ট হয়েছে।
হ্যাঁ, তো আপনার ইনশাআল্লাহ। তো আমরা আশা করব যে আপনার এই আবেদনটা সরকার যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে এটা যাতে বিবেচনা করে।
হুম হুম,
আর আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।
না সময় কি,
আর এই গাছের যিনি প্রথম রোপণ করছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা হিসেবে কবুল করুন, তার জন্য দোয়া করি।
হ্যাঁ এইটা হলো কথা। দোয়া তো করে ইনশাল্লাহ, অনেকেই দোয়া করে আমার বাবা মা কবরে, আল্লাহ যেন বিনা হিসেবে জান্নাতবাসী করে নেয়।
আমিন।
হ্যাঁ,
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।